হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টোলসেন কোম্পানির আটশোশোটা একটা জিক্সো মেশিন দেখানোর চেষ্টা করব। এটা দিয়ে মূলত হচ্ছে গাছের কাঠকুট, হ্যাঁ কাঠকুট কাটার ক্ষেত্রে হচ্ছে এ ধরনের জিক্সো মেশিনগুলো ইউজ করা হয়। এটার মধ্যে একটা রেজার ইউজ করা হয়েছে যাতে আপনার বরাবর বা আপনার হচ্ছে মাপ অনুযায়ী কাটতে পারবেন। এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, স্পিড অনুযায়ী কাজ করতে পারবেন। চারটা পজিশন আপনার কাজ করতে পারবেন, পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলও আপনার কাঠ কাটতে পারবেন এটার সাহায্যে। তাছাড়া রেজার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আটশো ওয়াট, আটশো থেকে বত্রিশ আরপিএম পর্যন্ত পাবেন। চারটা পজিশন দেওয়া আছে এটার মধ্যে, পাঁচচল্লিশ ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেলে আপনারা কাট কাটতে পারবেন এটার সাহায্যে। এগুলো আজকে যেটা দেখা যাচ্ছে টোলসেন কোম্পানি দেখাচ্ছি। আমাদের কাছে ক্রাউন হবে, টোলসেন হবে, টোটাল হবে, ইঙ্কো হবে, এমটপ হবে, ওয়াটফো হবে। যা যে কোম্পানি প্রয়োজন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তাছাড়া এই প্রোডাক্টের বর্তমান দাম জানার জন্য।